গত জুন মাসে পরপর দুবার বন্যায় প্লাবিত হওয়ার পর চলতি জুলাই মাসের প্রথমেই আবার বন্যায় প্লাবিত হলো ঘাটাল পৌর এলাকার বিস্তীর্ণ অঞ্চল। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হচ্ছে। ঘাটালে ঝুমি নদীর জল বাড়ার কারণে সেই জল শিলাবতী নদীতে এসে পড়ছে। এর ফলে জল স্তর বাড়ছে জেলার অন্যান্য নদীগুলিতেও। নতুন করে আজ ঘাটাল পুরসভার দশ থেকে বারোটি ওয়ার্ড প্লাবিত হয়েছে। চাউলি, গড়, প্রতাপনগর, পাঁচঘড়া, কিসমত, সুদামবাটি এলাকাগুলি জলমগ্ন। বন্যার জলে কৃষিকাজে ব্যাপক ক্ষতি হয়েছে। খোলা হয়েছে ত্রাণ শিবিরও।
সুবিধাও কারো সুবিধা কারো অসুবিধা। এবার সবাই সব সবার রায়টা নিয়ে তবে তো মাস্টার প্ল্যানটা তো হবে। তার জন্য তো এই তো খাল কাটাই করছে, ওই যে পুকুর ডোবা কাটাই করছে, তো বলছে পরের পর পরিস্থিতি হবে। এবার কবে হবে সে ঈশ্বরই জানে।
এখানে বন্যা হয়ে যায়, আমরা দাদুর আমলেও শুনেছি, বাবার আমলেও শুনেছি, বা আমরাও দেখছি বহুদিন থেকেই মাস্টার প্ল্যান হবে, মাস্টার প্ল্যান হবে। বিভিন্ন দল যখন ক্ষমতায় থাকে তারা তখন মাস্টার প্ল্যান করার প্রতিশ্রুতি নিয়ে মানুষের কাছে ভোট নেওয়ার প্রচেষ্টা করে। এই এখনও যারা প্রশাসনে আছেন তারা মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমাদের মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী, উনিও কিছুদিন আগে আমাদের ঘোষণা করেছেন মাস্টার প্ল্যান করবেন বলে, টাকাও বরাদ্দ করেছেন, কিন্তু এখনও কোনো কাজ শুরু হয়নি।
এত যে বন্যার প্রকোপ হয় বছরে দুবার, তিনবার, চারবার, পাঁচবার করে যে হয়, এই যে একটা কিছু ব্যবস্থা তো শুনছি মাস্টার প্ল্যান হবে হয় শুনেই আসছি আমরা। আমার বয়স যখন ছোটো তখন থেকে শুনে আসছি, বয়স আমার ষাটের কাছাকাছি, হ্যাঁ কবে হবে জানি, কিন্তু ইমিডিয়েট এটা হওয়ার প্রয়োজন আছে হলে এলাকার মানুষের কেন পাশাপাশি এলাকার মানুষ, হ্যাঁ আমি দাসপুর ঘাটাল সমস্ত মানুষের সুবিধা হবে।
দীর্ঘদিন আগে থেকেই শুনে আসছিলাম যে মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান, কিন্তু গত বছর শুনলাম যে দিদি ঘোষণা করেছিলেন যে মাস্টার প্ল্যান আমরা নিজেদের টাকাতেই করব, এবং ঘোষণা করলে ভালো করেই ঘোষণা করেছিলেন যে মাস্টার প্ল্যান হবে। শুনে এসেছি, আজ পর্যন্ত তার কাজের কোনো দিক দিশা পাইনি। তো আমরা চাই অতি শীঘ্রই যাতে মাস্টার প্ল্যানটা হয়, নদী কাটাই হয়, আর তাহলে বন্যা এলাকার বন্যাটা আমাদের এলাকার বন্যাটা নিয়ন্ত্রণ সম্ভব হবে বলে আমাদের আশা।
কেলেঘাই নদীর বাইশ কিলোমিটার অংশ সংস্কার করবার উদ্যোগ নেওয়া হয়েছিল দু হাজার একুশ সাল থেকে, এখনো পর্যন্ত এক কিলোমিটার অংশ সংস্কার হয়নি। চার বছর পর একজন ঠিকাদার কাজ গ্রহণ করেছে, তাও পাঁচ কিলোমিটার অংশে। সেখানে এক কিলোমিটার অংশের একটা দিক খানিকটা পরিষ্কার হয়েছে। আমাদের জেলারই গঙ্গাখালী একটি খাল, ষোলো কিলোমিটার দীর্ঘ খাল, দু বছর ধরে ঠিকাদার দশ কিলোমিটার খালও সংস্কার করতে পারেনি। ফলে নোকস পদ্ধতিতেই হোক, সেচ দপ্তরের বাজেটের টাকা থেকেই হোক, যেভাবে হোক, বর্ষার পরপরই একদিকে ব্যারেজের জল ধারণ ক্ষমতা বাড়ানো, অন্যদিকে নদীর জল বহন ক্ষমতা বাড়ানোর জন্য উভয় সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক, আমরা এই দাবি করছি।